সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এমন একটি ভিডিও নিয়ে আলোচনা করব যা তোমাদের অনেক উপকারে আসতে পারে। তোমরা যারা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তোমাদের অ্যানুয়াল পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তোমাদের ইংরেজি পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমাদের পরবর্তী পরীক্ষা বারো তারিখ রয়েছে বাংলা। তো তোমরা কমেন্ট করে জানতে চেয়েছো তোমাদের বাংলা সাজেশন দেওয়ার জন্য। তো তোমাদের প্রত্যেককে আমি বলবো, প্রতিটি গল্প কবিতা থেকে আমি সাজেশন দিয়ে দিয়েছি অনেক পূর্বেই। প্রতিটি গল্প কবিতা ধরে ধরে আমি তোমাদের প্রশ্ন দিয়ে দিয়েছি অনেক আগে। তোমরা একটু কষ্ট করে ক্লাস ইলেভেন বেঙ্গলি স্টাডি সেখানে গিয়ে সমস্ত সাজেশনগুলি দেখে নেবে। তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য যে প্রার্থনা কবিতা রয়েছে, মধ্যাহ্ন কবিতা রয়েছে, সেগুলি থেকে আমি পূর্বের প্রশ্নের সাজেশন দিয়ে রেখেছি। শুধু রয়েছে মুখ ডেকে যায় বিজ্ঞাপনে, এটা বাদ রয়েছে। তারপরে গল্প থেকে সিংহল ও বৌদ্ধ ধর্ম এবং ভারতবর্ষ থেকে প্রশ্নের সাজেশন দেওয়া আছে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আর রয়েছে নাটক মুকুট, বাংলা সাহিত্যের ইতিহাস থেকে সম্পূর্ণ সাজেশন তোমাদেরকে দিয়ে দিয়েছি। তোমরা কমেন্ট করে জানতে চেয়েছো তোমাদের পত্র এবং গল্প রচনা কি শিখতে হবে সিলেবাসে অন্তর্ভুক্ত। অ্যানুয়াল পরীক্ষার জন্য তোমাদের সামাজিক পত্র আসবে, তো তোমরা শিখে নেবে কেমন টাইপের প্রশ্ন আসতে পারে, যেমন প্রীতি ফুটবল ম্যাচ খেলার আমন্ত্রণ জানিয়ে চিঠি, ঠিক আছে। বিদ্যালয়ে প্রধান শিক্ষকের কর্ম করে অবসর গ্রহণ উপলক্ষে বিদায় সংবর্ধনা, এসব বিষয় নিয়ে সামাজিক পত্র। তাছাড়া বিদ্যালয়ের সরস্বতী পুজোর জন্য একটি আমন্ত্রণপত্র লিখো। তোমাদের সামনে সরস্বতী পুজো আসছে, তো একটি আমন্ত্রণপত্র কিভাবে লিখতে হয় তোমরা বিদ্যালয়ের যে চিঠি চাপানো হয় সেগুলি থেকেও তোমরা দেখে নিতে পারো এক নজর। তো আজকের যে বিষয়গুলো আমি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের একটি ছোট গল্প রয়েছে ঘূর্ণমান পৃথিবী, ঠিক আছে। সেই ঘূর্ণমান পৃথিবী থেকে তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরব। তবে এখান থেকে কত নম্বর প্রশ্ন আসবে তোমরা একটি নজরে দেখে নাও। এই যে ছোট গল্প তোমাদের এক মানের আসবে দুইটি, দুই নম্বর, দুইয়ের মান থাকবে না, একটি আসবে তিনের মান, তারপরে চারের মান আসবে একটি, ঠিক আছে। সর্বমোট সেই ছোট গল্প থেকে নয় নম্বর আসবে। তো তোমাদের আজকে আমি তিনের মান এবং চারের মানের জন্য গুরুত্বপূর্ণ কোন কোন প্রশ্নগুলি এই অ্যানুয়াল পরীক্ষার জন্য শিখতে হবে সেগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। এক নম্বর প্রশ্নটি হচ্ছে শিবনাথ দুজনকে এক করে ভাবেন। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। শিবনাথকে দুজন বলতে কাদের বলা হয়েছে, কেন শিবনাথ দুজনকে এক করে ভাবেন? তারপরে সেই ছেলেটা যেন কোথায় হারিয়ে গেছে, সেই ছেলেটা বলতে এখানে কার কথা বলা হয়েছে, সেই ছেলেটা হারিয়ে যাওয়ার কারণ কি? বক্তার যে মনোযোগ আলোচ্য উক্তিটিতে ধরা পড়েছে তার পরিচয় দাও, ঠিক আছে। তিনের মানের জন্য বা চারের মানের জন্য আসতে পারে।
তারপরে প্রশ্ন হচ্ছে, ওদের বিষয়ে কিছু ভাবতে গেলে একত্রে ওদের বলে ভাবেন। তো কার লেখা, কোন গল্পের অংশ, কার কথা বলা হয়েছে, ওদের বলতে কাদের বোঝানো হয়েছে, ওদের বিষয়ে কিছু ভাবার সময় একত্রে ওদের বলে ভাবার কারণটা কি লিখো। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলি অবশ্যই ভালো করে শিখবে, সবগুলি শিখবে ভালো নম্বর পাওয়ার জন্য। তো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলি লেখা আছে এগুলি কিন্তু একদম বাদ দেবে না। মোস্ট ইম্পর্টেন্ট চার নম্বর প্রশ্নটি, সুবর্ণ সুযোগ জোটে না শিবনাথের। মোস্ট ইম্পর্টেন্ট, সুবর্ণ সুযোগটি কি, শিবনাথের শেষ সুযোগ না জোটার কারণ কি? তারপরে পাঁচ নম্বর প্রশ্নটি আছে, তবু পৃথিবীর দুলুনি থামছে না। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, কার কাছে পৃথিবীর দুলুনিটা থামছে না বা পৃথিবীটা কেন তার কাছে দুল দুলছিল, ঠিক আছে। তারপরে প্রশ্ন, মানুষ হয়েছে ছেলে আশাতীত হয়েছে, এই ভাবনাটি কার? কোন ছেলেটি মানুষ হওয়ার কথা এখানে বলা হয়েছে? আশাতীত মানুষ হওয়ার কী কী ইঙ্গিত এখানে রয়েছে? আহা বেচারি চিরদিন গরিব, কে কার সম্পর্কে উক্তিটি করা হয়েছে? কাকে বেচারি বলা হয়েছে তার পরিচয় দাও। এখানে বেচারি টুনু শিবনাথের বোন, তো এটা সম্বন্ধে তোমরা লিখবে। তারপরে প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু খামোকা পিসিটিকে মেরে ফেলায় কি ভাইপোর উচিত হবে? বক্তাকে, বক্তা কোন প্রসঙ্গে কথাগুলি বলেছিল? আলোচ্য কথাগুলিতে বক্তার চরিত্রে যে দিকটি ফুটে উঠেছে তা লিখো। তো এখানে বক্তা হচ্ছে রুচিরা, এখানে রুচিরার চরিত্রের কোন দিক দিকটি এখানে ফুটে উঠেছে তা তুলে ধরবে। সেই নিয়ে তার সামনে আক্ষেপ করাটা হাস্যকর। তো কার আক্ষেপ করা হাস্যকর সেই নিয়ে বলতে কোন বিষয়টির কথা এখানে বলা হয়েছে, কি নিয়ে কার সামনে আক্ষেপ করার কথা এখানে বলা হয়েছে, সেই বিষয়টি নিয়ে উদ্দিষ্ট ব্যক্তির সামনে আক্ষেপ করাটা হাস্যকর কেন তা বুঝিয়ে লিখো। তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট নয়টি প্রশ্ন দিয়েছি, তোমরা যদি পারো আরও অনেক শিখতে পারো, তবে এগুলি শিখলে যথেষ্ট আমি মনে করি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো ঘূর্ণমান পৃথিবী আশাপূর্ণা দেবীর এই ছোট গল্পটির বিষয়বস্তু সম্বন্ধে তোমাদের সকলেরই জানা আছে। তো এই গল্পের কিছু চরিত্র রয়েছে, তোমরা এই চরিত্রগুলি একটু দেখে নেবে। শিবনাথ চরিত্র, শঙ্করনাথ, রুচিরা, ঠিক আছে, এগুলি থেকেই পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তোমরা এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তোমরা পাশে আছো বলে আমি উৎসাহিত হই। আর এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো তোমাদের পরবর্তী সময়ে যদি অসুবিধা থাকে গল্প রচনা লিখো এবং পত্র, সামাজিক পত্র, এগুলি সম্বন্ধে একটু বুঝিয়ে দেবো। তো তোমাদের পত্র কেমন টাইপের শিখতে হবে বলে দিলাম। তারপরে গল্প রচনা কিছু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, তো সেগুলি সম্বন্ধে আলাদাভাবে তোমাদের কয়েকটা দিয়ে দেবো। এগুলি কিন্তু পরীক্ষার জন্য আনকমন থাকে, তোমরা কমেন্ট করে বলেছো কয়েকটি গল্প রচনা তোমাদের সাজেশন রূপে দিয়ে দেওয়ার জন্য, কিন্তু এগুলি আনকমন থাকে, এগুলি একটু ভালো করে বুঝতে হবে কীভাবে গল্প রচনা তৈরি করতে হয়, কতগুলি সংকেত দেওয়া থাকবে তার উপর ভিত্তি করে গল্প রচনাটা তৈরি করতে হয়। তো আমি মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি গল্প রচনা তোমাদের বলে দেবো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সকল পরীক্ষা ভালো হোক, শুভ হোক, এই আশাই রাখছি আমি। TBC My Study YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলের প্রতি রইল শুভকামনা। Always by the side of the students. Thank you.